যারা আমরা এদেশীয় ঘটি, ঠিক আছে, আমরাও সেফ না। আমি সত্যিকারের বলছি, আমার ধারণা ছিল আমি ঘটি, ঠিক আছে, প্লাস বাপ ঠাকুরদাও অবস্থাপন্ন ছিল, এসব ডকুমেন্ট এসব দলিল টলিল আমাদের কাছে আছে, আরো পুরানো আছে, কিন্তু এসব তো কোনো ম্যাটারই করে না। তার মানে কিছুই ম্যাটার করে না। এটা আর কি দিতে পারে মানুষে?
সম্ভব নাকি কেন্দ্রীয় সরকার তাহলে
তার মানেটা কি? তার মানে কাগজ দেখতে চাওয়া এটা একখানা নাটক।
নাটক
এটা তোমাকে 20টা কাগজ দেখালে বলবে 21তম কাগজটা দেখাও, 21তম কাগজটা দেখালে বলবে 22তম কাগজটা দেখাও, 22তম কাগজ দেখালে বলবে 23তম কাগজটা দেখাও। এর কোনো শেষ নেই।
আমরা আছি banglapokkho তরফে। আমাদের সামনে যিনি বসে আছেন উনি GM Sheikh. আমরা আছি মালদার কালিয়াচকে, নারায়ণপুর গ্রাম, জালালপুর পোস্ট অফিস। আমরা একটা জায়গায় যে গত কিছুদিন ধরে যে আমরা জানতে পারছি যে বাঙালিকে, এই বাংলার bangali যারা বিভিন্ন জায়গায় কাজ করতে গেছে কর্মসূত্রে, রাজস্থান, মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোয়, রাজস্থান, ওড়িশা, মহারাষ্ট্র, গুরগাঁও, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, এই সমস্ত জায়গায় বা আসাম, সেখানে বাঙালিকে বাংলাদেশি বলে ডিটেন করা হচ্ছে, জেলে ঢোকানো হচ্ছে, অনেক অনেক ক্ষেত্রে বাংলাদেশে পুশিন করে দেওয়া হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়া দেখলাম, খবরেও দেখলাম যে একজনকে পেলোডারে করে, মানে হচ্ছে যে জেসিবিগুলো হয় সেখান দিয়ে বর্ডারের উপরে ছুড়ে দিয়েছে। আমরা এই মুহূর্তে যে অসহায় বাবার কাছে বসে আছি, তিনি জানতে পেরেছেন একটা ভিডিওর মাধ্যমে তার ছেলে বাংলাদেশে আছে, bsf তাকে গলায় বন্দুক ঠেকিয়ে বাংলাদেশ চলে যাও বলে পাঠিয়ে দিয়েছে।
তাতে গোলি মার দেগা।
3 মাস আগে রাজস্থানে কাজ করতে গেছিল, 3 মাস আগে রাজস্থানে কাজ করতে গেছিল চিত্তরগড়।
তো গলি মার দেগা।
তারপর তাকে ডিটেন ধরা হয় থানায় 4 দিন, তারপর ডিটেনশন ক্যাম্পে 1-2 মাস, তারপর বাংলাদেশে রিপোর্ট করে দেওয়া হয়েছে। এবং আচ্ছা, যে ভারতীয় নাগরিক বুঝবে কি করে? আপনি আমরা সকলে ভারতীয় নাগরিক, আমরা বুঝবে কি করে? 1 আধার card, 2 PAN card, 3 voter card, 4 জন্ম সার্টিফিকেট, 5 স্কুল সার্টিফিকেট এবং জমি বাড়ির দলিল। অনেকে জমি বাড়ির দলিল যাদের বন্যায় ভেসে যায় বা গরিব মানুষ, অনেকে জমি বাড়ির দলিল নেই। এনাদের আমাদের কাছে যা আছে ওনার কাছে কি নেই? আপনি উনি বাংলাদেশি হলে, ওনার ছেলে বাংলাদেশি হলে আমিও বাংলাদেশি।
বরং ওনার কাছে এমন একটা জিনিস আছে যেটা 90% পশ্চিমবঙ্গের বাঙালির কাছে নেই।
1941।
ওনার কাছে আছে একদম পঞ্চম জজ, অর্থাৎ ব্রিটিশ সময়ের দলিল, স্বাধীনতার পূর্বের দলিল, মানে যখন বাংলা ভাগ হয়নি, অর্থাৎ ভারত ভাগ হয়নি, তখনকার দলিল আছে।
এই পঞ্চম জর্জ
তাহলে এর থেকে বড় প্রমাণ, তারিখটা এখানে লেখা আছে 1941,
1941, এবং কোন পোস্ট থেকে স্ট্যাম্প মারছে।
কালিয়াচক, সাব রেজিস্ট্রার কালিয়াচক। ছেড়ে যায় না যেন,
এই 1941।
ওটা যেমন ধরেছিল, যেমন ধরেছিল, যেমন ধরেছিল। অর্থাৎ ওনারা থানায় একটা জিডিও করেছেন
প্রসঙ্গে আরেকটা কথা বলতে চাই, এই যে 1941-এ ওনার ঠাকুরদার ঠাকুরদার দলিল এটা, সেটা এই এখানকারই কালিয়াচকেরই, মানে আমরা যেখানটায় আছি সেখানকারই, ঠিক আছে? মানে 100 বছর ধরে অ্যাটলিস্ট, হয়তো দেখবে 1000 বছর, কিন্তু কাগজপত্র 100 বছরের। এই যে ইজি বলে দিচ্ছেন না যে আধার কার্ড জাল, রেশন কার্ড জাল, এগুলো জাল বলে দিচ্ছেন ইজি। এবার বলো, হ্যাঁ, মানে কতটা সেটা দু নম্বর, এই কথাগুলো এরকম হাওয়ায় ছড়াবেন না।
যে 1941 সালের কাগজ, যারা বিজেপিকে ভোটও করো, ভাবো যে তুমি বেঁচে যাবে, 1941 সালের কাগজ থেকে কেউ না বাঁচলে তুমি বাঁচবে? হ্যাঁ, তুমি বাঁচবে? আমাদের একটাই দাবি, আমরা সরকারের কাছে, রাজ্য সরকারের কাছে দরবার করব যে যে কোনো মূল্যে আমির শেখ, যে ছেলেটি বাংলাদেশে আছে, তাকে যেন ফিরিয়ে আনা হয়।
কি অবস্থায় আছে,
bsf যেন বিজেপির সঙ্গে কথা বলে এবং তারপরে তাকে ফিরিয়ে আনে।
foreign ministry to foreign ministry কথা বলে, মানে এটা তার মানে আজকে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের নাগরিক যে কোনো বাঙালিকে তুমি পিক আপ করে একটা ফরেন কান্ট্রিতে পাঠিয়ে দিতে পারো।
Foreign ministry
এবং সেটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ। যখন রাজস্থানের চিত্তরগড়ে যেখানে ওকে, যেখানে ওনার সাথে জিএম শেখের সঙ্গে যোগাযোগ করা হয়, তার যে ছেলে আটক করা, তারা কিন্তু 41-এর দলিল তার মধ্যে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছে।
সব দেখিয়ে দেবে।
পাঠিয়েছে।
তার মানে ভুল করে ফোরের কোনো গল্প নেই,
ইচ্ছা করে, ইচ্ছাকৃত।
ভুল করে কোনো গল্প নেই, এটা বুঝুন, এটা বুঝুন।
এবং এইটাই কি ছড়ানো হচ্ছে, রোহিঙ্গা ধরা হচ্ছে, বাংলাদেশে অনুপ্রবেশকারী ধরা হচ্ছে। আচ্ছা, আমির শেখ এবং তার বাবা জিএম শেখ এবং তাদের যে 1941 সালের দলিল, এটা অনুপ্রবেশকারীর দলিল। আমরা সকলে অনুপ্রবেশকারী। এই যে বিজেপি যে কথাগুলো রটিয়ে দিচ্ছে যে সব অনুপ্রবেশকারী, সব রোহিঙ্গা, এই যে মাথায় যে বিষ ঢুকিয়ে দিচ্ছে, 1941 সালের দলিল যদি না থেকেও যদি কেউ না বাঁচে, তা তুমি বাঁচবে?
এই হচ্ছে ব্রিটিশ আমলের স্ট্যাম্প, এটা এই যে এই স্ট্যাম্পটা ব্রিটিশ আমলের। এদিকে সিংহ, এদিকে সিংহ, এদিকে ঘোড়া, ইউনিকর্ন ঘোড়া, আর এই মাঝখানে কোট অফ আর্মস বলে এটাকে, ঠিক আছে?
আমাদের ছেলে যে কোনো মূল্যে বাড়ি ফিরে আসুক, এটাই আমাদের কথা।
এগুলো ব্রিটিশ আমলের stamp, it's the seal of the registrar, ঠিক আছে?
পর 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 পরে পরে চাপবে না।
ছবিটা নিয়ে হ্যাঁ, বলো, বলতে থাকো।
আমাদের একটাই কথা, এক নম্বর আমাদের আমির শেখ সে ফেরত আসুক, ঘরের ছেলে ঘরে ফিরুক। দু নম্বর, আর কোনো বাঙালিকে অন্য রাজ্যে কাজে গিয়ে যেন কোনোভাবেই বাংলাদেশি সন্দেহে বা এতে আটক করা না হয়। সকলে বাঙালি হিসাবে হিন্দু মুসলিম নির্বিশেষে সকলে সোচ্চার হন। কোথাও হিন্দুদের ধরছে, কোথাও মুসলিমদের ধরছে, মুখের ভাষা বাংলা বলে বাঙালি বলে ধরছে, ধর্মের কারণে ধরছে না। তাই আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আমির শেখ তাকেও বাংলাদেশি বলে ধরেছে, দেবাশিস দাস তাকেও বাংলাদেশি বলে ধরেছে, ঠিক আছে, রোহিঙ্গা যা কিছু কি বলে ওটা তো বড় কথা না, এটা ধরতে হবে, ঠিক আছে। আরতি ঘোষ তাকেও এনআরসির নোটিশ পাঠিয়ে দিয়েছে। এবং পশ্চিমবঙ্গের বাঙালি জাতির ওপর এই জিনিসটা ঘটছে। একটা কথা বলতে চাই, যারা ওপার থেকে এসছেন, যারা হিন্দু বাঙালি, তারা তো কেউ এই ডকুমেন্টটা দেখাতে পারবেন না, কি হালটা হবে বুঝতে পারছেন? আর আমার মতো, এনার মতো যারা আমরা এদেশীয় ঘটি, ঠিক আছে, আমরাও সেফ না। আমি সত্যিকারের বলছি, আমার ধারণা ছিল আমি ঘটি, ঠিক আছে, প্লাস বাপ ঠাকুরদাও অবস্থাপন্ন ছিল, এসব ডকুমেন্ট, এসব দলিল টলিল আমাদের কাছে আছে, আরো পুরানো আছে, কিন্তু এসব তো কোনো ম্যাটারই করে না। তার মানে কিছুই ম্যাটার করে না। এটা আর কি দিতে পারে মানুষে?
সম্ভব নাকি কেন্দ্রীয় সরকার তাহলে
তার মানেটা কি? তার মানে কাগজ দেখতে চাওয়া এটা একখানা নাটক।
নাটক।
এটা তোমাকে 20টা কাগজ দেখালে বলবে 21তম কাগজটা দেখাও, 21তম কাগজটা দেখালে বলবে 22তম কাগজটা দেখাও, 22তম কাগজ দেখালে বলবে 23তম কাগজটা দেখাও। এর কোনো শেষ নেই।
আমি একটা রজত একটা বক্তব্য শুনলাম, সেই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে তুমি 20 নম্বরে কাগজ চাইলে 21 নম্বর কাগজ চাইবে, কাগজ খুঁজে কিন্তু বাঁচবে না, প্রতিরোধ করে বাঁচবে।
একদম।
যা বাঁচলে আমরা সবাই একসঙ্গে বাঁচবো। যে ঘুঁটে পড়ে গোবর হাসে নয়, সবারই অবস্থা ঘুঁটের মতো হবে। তাই ঘুঁটে হওয়ার আগে সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করা।
সেই কারণে বাঙাল, ঘটি, হিন্দু, মুসলমান, ঠিক আছে, শহর গ্রাম, তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস, ছেলে মেয়ে সবের ঊর্ধ্বে, বড় লোক গরিব লোক সবের ঊর্ধ্বে ভাই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.